বিসমিল্লাহির রহমানির রহিম। কোন একজন মানুষকে আপনি সহজে কষ্ট দিতে পারবেন, কিন্তু তাকে একটু সুখ দিতে, একটু আনন্দ দিতে আপনি অনেক কিছু করতে হবে। সেজন্য ওই ব্যক্তিকে আপনি কষ্ট দেওয়ার আগে চিন্তা করে দেখবেন আসলে ওই কষ্টটা পাওয়ার সে উপযুক্ত কিনা, ওই কথাটা শোনার সে উপযুক্ত কিনা। যে কোনো কাজের পেছনে কিন্তু অনেক পরিশ্রম, ধৈর্য এবং সাধনা থাকে। আসলে আপনার ওই সম্বন্ধে জ্ঞান আছে কিনা সেটা আপনাকে চিন্তা করে নিতে হবে। যদি আপনি ওই সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে, কোনো চিন্তা না থাকে, তাহলে আপনি কিন্তু ওই ব্যক্তিকে ওই সম্বন্ধে কোনো কিছু বলতে পারবেন না। কারণ আপনি যে নিজেই জানেন না আসলে কোত্থেকে কী হচ্ছে। মানুষ কি, প্রত্যেকটা মানুষ কিন্তু পরিশ্রম করে, একটা আশা থাকে, মানুষের আশার একদিন সফলতা পায়। তার সফলতা দেখে কিন্তু হিংসা করা যাবে না, তার সফলতা দেখে শিখতে হবে যে আমরা কিভাবে সফল হতে পারবো। তাকে আমরা উৎসাহ দিব, যে কোনো কাজে তাকে উৎসাহ দিব এবং তাকে ভুলেও কোনো সময় কষ্ট দিব না। তাকে উৎসাহ দিয়ে সে কাজ যেন এগিয়ে যেতে পারে সেই চিন্তা ভাবনা করব। কখনো তাকে কষ্ট দিয়ে তাকে বেদনা বা বেদর করব না, তাকে কষ্টের মাধ্যমে তাকে কোনো কিছু করে দিব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমি দেখছেন অনেকগুলো ইট নিয়ে যাচ্ছি, আমি ইট ভাটায় আসছিলাম। আসলে একটা কাজ করতে গেলে কিন্তু অনেক কিছু লাগে। এই যে বৃদ্ধ চাচাটা কিন্তু ইটগুলো গুনে দিচ্ছে, আমরা কিন্তু আসলে বুঝতে পারি না সে এতগুলো ইট কীভাবে গুনে, এক ট্রাক ভর্তি ইট সে কীভাবে গুনে। আসলে তার যে অভিজ্ঞতা, আজ থেকে 81 সনে সে এই কাজ শুরু করেছে, আজ 2024, সে কিন্তু 35-40 বছর ধরে এই কাজ করেছে। তার যে অভিজ্ঞতা, তাকে আসলে সম্মানের স্বরূপ দেখতে হবে। সে বৃদ্ধ হয়ে গেছে বলে সব অনেক কিছু পারে না তা কিন্তু না। দেখেন আমি যে ইটগুলো নিয়ে আসছি, এখানে দেখেন 2 নাম্বার ইট, আর ওই পাশে যে রেখেছি একটু লালটে লালটে, সেটা কিন্তু 1 নাম্বার ইট। এই যে দেখেন লেবাররা সব কাজ করছে। আসলে সবাই বলছে, আমার যে প্রতিবেশীরা আছে, যারা আছে, যারা আমাকে জানে যে আমি YouTube এ কাজ করি, তারা কিন্তু বলছে যে আমি YouTube এর যে টাকা পেয়েছি সেটা দিয়ে আমি দোতলা বিল্ডিং করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুশি হন, এটা আমি চাই। সবার মুখে আল্লাহ জয় ধ্বনি দিক, সেটা আমি চাই। আসলে প্রত্যেকটা মানুষের আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সব কিছু থাকে। আর যে এই যে যারা কাজ করছে তাদের কিন্তু একটা বিনিময় আছে, তারা একটা পরিশ্রম করছে, এই সোনার একটা সুন্দর বাসা তৈরি করছে। দেখেন আমরা কিন্তু এক সময় তাদেরকে কিন্তু বাসায় আসলেও কিন্তু অনেক সময় বসতে দিব না, বা তাদেরকে পরিচয়, অনেকেই আছে তাদের পরিচয়, নাম পরিচয় জানবো না। এদিকে দেখেন আমার কিন্তু এই যে উদ্বোধন করেছিলাম সেই পিলারটা কিন্তু উঠে গেছে, এখানেও কিন্তু আরও কয়েকটা পিলার উঠে গেছে। এগুলো কিন্তু আস্তে আস্তে কাজ শুরু হয়ে গেছে। আমি এই টাকা দিয়ে আমার যে টাকা আছে সেই টাকা দিয়ে কিন্তু আমি আমার এই কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখেন টিনগুলো যে লেবার ভাই আছে সেটা আমার বাড়ির প্রতিবেশী, সে কিন্তু আমাদের এই কাজগুলো করতে অনেক সাহায্য করছে। যারা যারা কাজ করছে তারা কিন্তু সবাই কিন্তু আমার প্রতিবেশী, সবাই চায় আমার ভালো হোক, আমার কোন কাজটা কীভাবে ভালো হবে সেটা কিন্তু অবশ্যই তারা সবসময় পরামর্শ দেয়। সেজন্য কোনো মানুষকে কোনো কোনো দিন ছোটো করতে নেই। আসলে YouTube সম্বন্ধে অনেকের অনেক কিছু ধারণা আছে, অনেকে অনেক কিছু জানে, অনেক কিছু জানে না। আপনারা তো অনেকেই জানেন YouTube-এ আমার জার্নি কত দিনের আর কত দিন পর্যন্ত এই জার্নি সম্পূর্ণ করতে হয়। 1000 সাবস্ক্রাইবার করতে হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, তারপরে কিন্তু মনিটাইজেশন অন হয়, তারপরে সে না এই টাকাটা পাওয়া যায়। কিন্তু যারা প্রতিবেশী, যারা আশেপাশে আছে, তারা অনেকেই জানে না যে YouTube সম্বন্ধে জানে না, জানে যে লক্ষ লক্ষ টাকা আমি ইনকাম করা শুরু করেছি আর এই লক্ষ লক্ষ টাকা দিয়েই আমি কিন্তু আমার বিল্ডিংয়ের কাজ শুরু করে দিয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে মুখে সুখবর দেখ, তারা যেরকম রটনা করছে আল্লাহ তাআলা তাদের যেন রহমত করে, তাদের দোয়ায় যেন আমি আসলে সত্যি সত্যি এরকম একটা পর্যায়ে যেতে পারি। আসলেও অনেকে জানেন না, আপনারা জানেন আমি একজন ইউনিয়ন পরিষদের মেম্বার। আজ থেকে প্রায় 7-8 বছর আগে মেম্বার ছিলাম, 2011-তে মেম্বার ছিলাম, 16-17-র দিকে আমার মেম্বার শেষ হয়েছে, আজ থেকে 7-8 বছর আগে শেষ হয়েছে। কিন্তু যে নাম যেটা যে মেম্বার, মেম্বার নামটা কিন্তু এখনও উজ্জীবিত রয়েছে, এখনও কিন্তু সবাই আমাকে মেম্বার বলেই জানে। এখন যদি কোনো জায়গায় ভ্যানে উঠি বা কোনো জায়গায় উঠি, তাদেরকে তারা বলবো যে মেম্বার সাহেব তো টাকা দিবেই, আমার যে এখন চাকরি নেই বা আমি মেম্বার না, আমি যে বেতন পাচ্ছি না, সেটা কিন্তু তারা কোনো কিছু বুঝতে পারে না। এদিকে দেখে আমার ছোট্ট সোনামণি সুন্দর সুন্দর করে খেলা করছে। আসলে ছোট্ট বাবুদের যে আনন্দ, এই সময়টা কিন্তু সবারই আনন্দের। আমাদের এক সময় ছিল কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, খাওয়া দাওয়া লেখাপড়া কোনো কিছু ছিল না। যখন একটু বড় হবে আস্তে আস্তে লেখাপড়া, তারপরে ঘর সংসার সব মিলিয়ে কিন্তু আসলে জীবনটা কি অন্যরকম হয়ে যায়। সেজন্য সবারই মনে চায় যে ছোট্টবেলার যে স্মৃতিগুলো সেইখানে ফিরে আসতে চায় মন। কিছু করার নেই, সময়ের ব্যবধানে সবই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আবার সিমেন্টের দোকানে আসছি, রড এবং সিমেন্টের দোকানে এখানে কিন্তু আসছি। এখানে এসে আমি যে ভাইয়া যে আছে তাদের কাছ থেকে রড এবং সিমেন্ট নিয়ে তাদের ভ্যান দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমার কিন্তু একাই সব কাজ করতে হচ্ছে, রড আনা, সিমেন্ট আনা, ইট আনা, সব কিছু। আমি প্রথম দিকে বালু আনা সব কিছু কিন্তু আমাকে একা নিজ হাতে করতে হচ্ছে। প্রথম দিকে যখন আমি এগুলো আনতে যাব বা আমার একটু দায়িত্ব আসলো, তখন কি যে একটা বোঝা মনে হলো, আমি হতাশ হয়ে গেছিলাম, আমি কিভাবে এই কাজগুলো করব। আমার হাজব্যান্ড আমাকে বলেছে না তোমাকে এগুলো করতে হবে। আমি আসলে তার প্রতি অসন্তুষ্ট হয়েছিলাম, আসলে রাগারাগিও করেছিলাম, কিন্তু কিছু করার নাই। সব কাজ কিন্তু এই যে এখান থেকে তার, সিমেন্ট মিমেন্ট সব কিছু কিন্তু নিতে হচ্ছে। এক জায়গায় জিজ্ঞেস করি যে ভাই আমি কোথায় পাবো এটা, ও কোথায় পাবো, এভাবে কিন্তু বলে বলে আমি শিখেছি। আসলেও প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু একটা প্রতিভা থাকে, আসলে সময় এবং সুযোগের অভাবে সে প্রতিভাটা প্রকাশ করতে পারে না। আমি যে আসলে পারবো আমি কখনো কল্পনা করতে পারিনি।
সব কিছু কিন্তু আমি নিজেই ম্যানেজ করেছি, সব দোকানে গিয়েছি, সব কিছু আনেছি। একবার না সাতবার করে যেতে হয়েছে, এটা নাই সেটা নাই এরকম বলেছে। আর এদিকে দেখেন আরও দুইটা পিলার ওঠানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আমার আব্বা যেরকম আমাকে দিয়ে পিলার উঠিয়েছিল, তার প্রতি যে একটা সহানুভূতি বা এই তার প্রতি যে একটা দায়িত্ববোধ, সেটা কিন্তু আমি আমার সন্তানের প্রতি দায়িত্ববোধ করতে চাচ্ছি। আমি আমার সন্তান, ছেলে, মেয়ে সবাইকে দিয়ে এরকম একটা উদ্বোধন করে যাচ্ছি। আসলে আমিও কিন্তু দেখেন আমি নিজে কাজ করে করে দিচ্ছি, এটাও একটা স্মৃতি থাকবে। হয়তো ইউটিউব থাকবে না, হয়তো আমিও থাকবো না। একসময় কিন্তু বাচ্চারা যদি বেঁচে থাকে আর ইউটিউব যদি থাকে, অবশ্যই এরা দেখতে পারবে। আমি আমার যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু এখানে স্মৃতি হিসেবে রেখে যাচ্ছি। তো ভাইয়া আপুরা, আপনাদের কাছে আমার একটা কথা, আপনারাই বলেন আমি আসলে ইউটিউব থেকে কত টাকা পেয়েছি এবং কত টাকা পাওয়ার সম্ভাবনা আছে। আমার সাবস্ক্রাইবার সংখ্যা 143 জন। তাহলে চিন্তা করে দেখেন মানুষ যে কথাগুলো বলে আসলে কথাগুলো শোনার উপযুক্ত কিনা। আমি এত টাকা পয়সা ইনকাম করছি, শুধু রান্না করে রান্না খাবার দাবার এগুলো দেখাচ্ছি, আর অনেক অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। এর টাকার উপায় কি? তাহলে তো ইউটিউব করলেই তো টাকা পাওয়া যায়, এটা তো একটা আশ্চর্যের ব্যাপার। অনেকে বলে যে আমরা ওগুলো করব না, ওগুলো আমরা খাবো না, আমাদের দরকার নেই। আসলে ও যে পারবে না সেটা বলতে পারবে না। ওইরকম আমি একজন ইউনিয়ন পরিষদের মেম্বার, সেই মেম্বার হিসেবে সবাই মনে করে 7-8 বছর আগে কিন্তু মেম্বারে চলে গেছে, তখন মনে করে যে আমার কাছে এখনও টাকা আসে, খরচ করতে হবে। ইউটিউবে আসছি তখনও ভাবে যে ইউটিউব থেকে আমি অনেক টাকা ইনকাম করছি। আমি একজন প্রতিবন্ধী স্কুলের টিচার, প্রতিবন্ধীদের আমি একদম ফ্রিতে লেখাপড়া করাই। আমি একটা স্কুল প্রতিষ্ঠান করেছি, সেখানে আমি সহকারী হেডমিস্ট্রেস হিসেবে আছি, সেখানে কিন্তু দায়িত্ব পালন করি। সেখান থেকেও ভাবে মানুষ যে অনেক টাকা পাই। এই আসলে বুঝতে পারছেন আপনারা ইউটিউব থেকে কীরকম টাকা পাই, সেরকম কিন্তু সব জায়গা থেকেই আমি টাকা পাই। আমার একটা ছোট্ট হোমিওপ্যাথিক ফার্মেসি আছে বাড়ির মধ্যেই, সেখান থেকেও কিন্তু আমি টুকটাক কিছু বেচা কিনে করি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু কোনো জায়গা থেকে আমার টাকা আসে না। এমন সময় হয় যে আমার ফোনে যে রিচার্জ করবো সে টাকাটাও কিন্তু থাকে না। দেখতে পারছেন তো যে মোবাইল ইউটিউব থেকে আমি কীরকম টাকা পাই, আপনারা শুধু জানেন, যারা ইউটিউবে ব্লগার, যারা ব্লগ ভিডিও করেন তারাই কেবল জানেন, আর কেউ হয়তো এটা বুঝবে না। কিন্তু সবাই ভাববে যে না জানি কত টাকা এখান থেকে ইনকাম হয়। যারা ইউটিউবে ব্লগ ভিডিও বানান, আমার মতো যারা নতুন অনেকেই জানেন না, আমি কিন্তু অনেকগুলা টিপস এগুলা দেখি যে কিভাবে কি করতে হয়, অনেক চ্যানেল দেখি। আসলে অনেকে জানেন না, যখন আমরা কমেন্ট করি আসলে 2-3 মিনিট যাওয়ার পরে কিন্তু কমেন্ট করতে হয়, তা না হলে কিন্তু কমেন্টগুলো ওয়াইটি স্টুডিওতে যায় না। সেই ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আমাদের রিপ্লাই দিতে হয়। আর যদি আমরা রিপ্লাই দিতে যাই তাহলে কিন্তু ইউটিউব থেকে রিপ্লাই দিতে গেলে ইউটিউবটা চালু হয়ে যায়, তখন কিন্তু আমাদের কিন্তু বারবার দেখার একটা যে অজুহাত সেটাও কিন্তু হয়ে যায়। সেজন্য আপনারা ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন আর ফুল ভিডিও দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের লাইকই কিন্তু পারে অন্য একজন ভাইয়াপুরকে আরও 10 জন ভাই তার ভিডিওটাকে আর 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। আসলে আমরা যদি এরকম ফাঁকিবাজি করি, সবাই সবার প্রতি অনীহা সৃষ্টি করি, তাহলে কিন্তু কোনোদিনই আমরা এগোতে পারবো না। সেই জন্য দেখেন আমাদের কিন্তু প্রত্যেকের প্রতি টান ভালোবাসা দিয়েই দেখে নিতে হবে। যদি আপনি সারাদিন 10টা চ্যানেল দেখেন, সেখানে 10টা দেখবেন না, দুইটা দেখেন, দুইটা দেখলে তাকে ফুল ওয়াশ করে দেন, আপনাকে ওইরকম ফুল ওয়াশ করে দিবে। আপনি একজনকে ফাঁকি দিবেন, সে আপনাকে ফাঁকি দিবে, এভাবে কিন্তু ফাঁকিতে ফাঁকিতে আমরাও ফাঁকিতে পড়ে যাব। এইদিকে দেখেন আমি কথা বলতে বলতে আমাদের কিন্তু কাজটা অনেক দূর এগিয়ে গিয়েছে। চারটা পিলার হয়েছে, আর ওই দিকেও একটা পিলার বাঁধানো হয়েছে, আর এদিকে সিঁড়িকোটার কাজও করা হচ্ছে, আর এদিকে বালি মিশিয়ে সেই বালি দিয়ে প্লাস্টারের কাজ করা হচ্ছে। আসলে আল্লাহ তাআলা যদি চান সব কিছুই কিন্তু করা সম্ভব। আমি এই টাকাটা ইনকাম করেছি। আমি যে অর্থনৈতিক শুমারি ছিল, হয়তো সবাই জানেন যে অর্থনৈতিক শুমারিতে গণনাকারী হিসেবে আমি কিন্তু, লিস্টার হিসেবে আমি কিন্তু কাজ করেছি। সেইখান থেকে আমি বেশ কয়েক একটু টাকা পেয়েছি, বেশ কিছু টাকা পেয়েছি এবং আমার বোনেও কাজ করেছে, সেখানে একটু টাকা পেয়েছে। আমাদের দুই বোনের টাকা দিয়ে এই কাজগুলো শুরু করেছি। তারপরে আপনাদের ভাই, আমার মা সবাই কিন্তু আমাদেরকে হেল্প করেছি। এখন তো বুঝতে পারলেন আপনারা সবাই আসলে YouTube থেকে নয়, আমি আমাদের যে অর্থনৈতিক শুমারি সেখান থেকে টাকা ইনকাম করে আমাদের কাজটা শুরু করেছি। আসলে আমার কাছে যদি 5 টাকা থাকে, আরও 10টা টাকা অন্যের কাছে চাইতে পারবো। আমার নিজের কাছে যদি 1 টাকাও না থাকে, আর 10টা টাকা কিন্তু অন্যের কাছে চাইতে পারবো না। তারাও হেল্প করেছে, সবার হেল্পে কিন্তু আমাদের কাজটা আরও দ্রুত গতিতে এগিয়ে গিয়েছে। তো ভাইয়া আপুরা, আপনারা ধৈর্য সহকারে এ পর্যন্ত যারা আছেন তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকই পারে এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজও হয়ে যাচ্ছে। আসলেও এটা ছিল আমার আজকে মনের কথা। অনেকে অনেক কিছুই বলতেছে, আজকে সব কথা বুঝতে পারবে যে কি হয়েছিল, কি হবে। আপনারা সবাই দোয়া করবেন আস্তে আস্তে যেন আমার দোতলা কাজটাও শেষ করতে পারি। আমার মতো সবাই যাদের আশা সুন্দর একটা বাড়ি করার, তাদেরও যেন সবার মনে আশা পূর্ণ হয় এবং সাথে সাথে আমার আশাও যেন পূর্ণ হয়। আর এই যে যারা কাজ করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের পরিশ্রমের ফলে আমাদের একটা সুন্দর পরিবেশ গড়ে ওঠে। তাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ থাকব। তাদের প্রতি আমরা সবসময় তাদের কাজ সরা শেষে যেন তাদের বিল দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়, সেই কাজ যেন সুষ্ঠুভাবে করতে পারি, সেই তৌফিক দান করে যেন আল্লাহ। আর এদিকে দেখেন আমার বাসার চারিদিকে আমি দেখাচ্ছি, ওই সাইডে বিল্ডিং হয়েছে, এই সাইডে অনেকগুলা ঘর দরজা অনেক কিছু আছে, আর নিচে দোতলার কাজ হচ্ছে। আর এদিকে আছে গুচ্ছগ্রাম, গরিব মানুষের থাকার ব্যবস্থা করা হয়েছে আমাদের বাসার পাশেই। তো ভাইয়া আপুরা, আপনারা অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ এবং নেক হায়াত দান করে, সবার প্রতি কৃতজ্ঞ থেকে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।